আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম সেই সুন্দর জায়গাগুলো দেখার উদ্দেশ্যে। প্রথম পর্ব তো আপনারা দেখলেন, এটা হলো দ্বিতীয়। খুবই সুন্দরভাবে ওই এরিয়াটা এমনভাবে করেছে যেমন মনে হবে যে আপনার পুরাটাই পরিকল্পিতভাবে করছে ওরা, এত সুন্দরভাবে করছে। সমুদ্রের সাথে ঘেঁষা, তারপর আপনার ভিতরে বিশাল বড় বড় করে লেগের মতো কেটে নিয়েছে যেন শিপও ঢুকে এর ভিতরে। বড় শিপ না, নর্মাল শিপ যেগুলো সেগুলি। তারপর তো বোকা বা অনেক কিছু আছে, বোর্ড আছে, সেগুলো আপনার ভিতরে চলতে পারে, সমস্যা হয় না। যে কেউ ইচ্ছা করলে ভাড়া নিয়ে চলতে পারেন। খুবই সুন্দর জায়গা। আর ওখানে তো গরম বলতে লাগে না, চতুর্পাশে শুধু পানি আর পানি। খুব ভালো দেখতে, খুব সুন্দর লাগে। আর আমার প্রিন্সেস তো মহা খুশি, মানে এত সুন্দর জায়গা দেখে সে তো সারাক্ষণ নাচের মধ্যে আছে, কোনোরকম বিরক্ত করে নাই এখন পর্যন্ত। যদিও নর্মালি কোথাও আসতে ভালো যদি ভালো না লাগে তার, মানে বাসায় চলে যাব বা কিছুটা খাবো, মানে এই ধরনের একটা প্রবলেম ঠিক করে, বাট এখন পর্যন্ত সে কোনো কথা বলতেছে না, সে রীতিমতো ডান্স করতেছে আর আগে যেতেছে আর কি। খুব সুন্দর, তারও জায়গাগুলো অনেক পছন্দ হয়েছে। কার না পছন্দ হবে, এত সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, মানে যতই দেখি ততই ভালো লাগে। আমি আরেকবার আসবো আরও সময় নিয়ে, দিন যখন পুরোপুরি ভালো ভালো থাকবে তখনই, তাহলে হয়তো বা আরও ভালো লাগবে আর কি। মানে সেই কীরকম মানে বিল্ডিংগুলো দেখছেন কত সুন্দর, বিশাল বিশাল। এটা একটা গাড়ি পার্কিং, চিন্তা করছেন এত বিশাল বড়। এটার মধ্যে ওই এরিয়া যত গাড়িগুলি আছে সব এটার ভিতরে রাখে। কি ব্যয়বহুল একটা জিনিস করছে ওরা, শুধু গাড়ি রাখার জন্য, চিন্তা করেন। আর এখানে সবই বেশিরভাগই বাইরের লোক, বিভিন্ন দেশের। এখানে সব ফাইভ স্টার বিভিন্ন দেশের হোটেল আশপাশ আছে, এখানে বিদেশেই থাকে বেশি। মানে বেশি বলতে কি, মানে ওই ইউরোপ আদার কান্ট্রিগুলোর সাইডের লোকগুলো বেশি থাকে এখানে। এশিয়ান লোক আছে বেশি, মনে করেন এশিয়ান মনে করেন চীনা আছে, হংকং, তাইওয়ান, জাপান, এরাও এদিকে অনেক বেশি থাকে। যাই হোক, জায়গাগুলি বেশ সুন্দর ছিল, দেখে খুব ভালো লাগলো, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। এখানে আরও বেশ কিছু আমি করব, যেগুলি করব সবই আপনাদেরকে দেখাবো, আর দেখলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই খুবই সুন্দর এরিয়াগুলি। আমি পুরোটা ঘুরি, আর যতই ঘুরবো ততই আমি শেয়ার করতে পারবো আপনাদের সামনে। ঠিক আছে, আগামী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।